আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আমার রেসিপি হচ্ছে ছোট বড় সকলেরই প্রিয় রসমালাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব এবং হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে আজকে আমি রসমালাই বানিয়ে দেখাবো আপনাদেরকে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো তার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন বেকিং পাউডার। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখানে ঘিটাও দিলে কিন্তু খুব ভালো হবে। তো এখন আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো এমন মোট হয়ে গেলে বোঝা যাবে যে এটা মাখানো পারফেক্ট হয়েছে। তো এখন আমি একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটা ফেটিয়ে নিয়ে এখন আমি অল্প অল্প করে দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিব। তো একেবারে দেওয়া যাবে না। তো এখানে অল্প অল্প করে দিয়ে আমি যে মেখে নিচ্ছি, খুবই আলতো হাতে মেখে নিতে হবে। তো একটু ডোটা টাইট হয়ে গেছে মনে হচ্ছে, তো আমি আবার একটু ডিমের মিশ্রণ দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। তো এই তো মেখে নেওয়া হয়ে গিয়েছে। তো এটাকে আমি এখন রেস্টে রেখে দিব কিছুক্ষণের জন্য, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব এখন। আর এই যে ডিমের মিশ্রণ এতটুকুই বেশি হয়েছে একটা ডিমের থেকে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে এই তো ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। তো এই যে বিশ মিনিট পরে চলে আসলাম আর দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তো আমি এখন মিষ্টি বানিয়ে নিব। তো হাতের মধ্যে কিছুটা তেল মেখে নিয়ে এখন আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে বল শেপে বানিয়ে নিব। তো আপনারা চাইলে কিন্তু লম্বা শেপও বানিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো হবে। তো এই তো একটা মিষ্টি বানানো হয়ে গিয়েছে। তো এভাবেই আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিব। তো এই তো সবগুলো মিষ্টি বানিয়ে নিয়ে নিয়েছি দেখুন। তো আপনারা কিন্তু আরও ছোট করে বানিয়ে নিতে পারেন, আমি একটু বড় বড় করেই বানিয়ে নিয়েছি। তো এখানে আমি চুলায় চলে আসছি, একটা প্যানের মধ্যে এক লিটার দুধ দিয়ে দিয়েছি। তো দুধটা আমি কিছুক্ষণ জাল করে নিয়ে এখন এই পর্যায়ে হাফ কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো এখন আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনি দুধের সাথে।
তো মেশানো হয়ে গেলে বলক চলে আসছে। তো এখন আমি মিষ্টিগুলো উপর থেকে ছেড়ে দিব। তো এখানে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছিলাম মিষ্টিগুলো। আর চুলার জালটা কিন্তু অল্প আঁচে রেখেই এই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো দিয়ে এখন আমি বলক যে বলকায়ে নিচ্ছিলাম, আর একটু আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন এই যে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এর মধ্যে দুটো এলাচও দিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার দেওয়া দিবে তার জন্য। তো এভাবেই কিছুক্ষণ এই যে রান্না করে নিচ্ছি, যাতে বাবলসগুলো উপর থেকে ঢেকে দেয় মিষ্টিগুলো। এভাবেই কিন্তু জাল করে নিতে হবে, তাহলে কিন্তু মিষ্টিগুলো পারফেক্টভাবে কুক হবে। তো এই যে ফাইনালি দেখাচ্ছি, বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে যে এমন হয়েছে। তো এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে দেখাচ্ছি দেখতে কেমন হয়েছে। তো এই তো আমি একটু সার্ভ করে নিয়ে নিয়েছি। আর এই যে খুব কাছে থেকেই একটু দেখাচ্ছি, দেখুন। তো দেখেই বুঝতে পারছিলেন যে মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে, খুবই সফট হয়েছে। তো আমার আজকের রেসিপি দেখতে কেমন হয়েছে গুঁড়ো দুধ দিয়ে রসমালাই রেসিপি, কমেন্ট করে জানাবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।